আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবেই। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এটি তারেক রহমানের বক্তৃতা। ঢাকায় তারুণ্যের অধিকার আদায় প্রতিষ্ঠার একটি সমাবেশ থেকে তারেক রহমান এই বক্তব্য রেখেছেন। দর্শক, আমরা যদি এই বক্তব্যটুকুর দিকে একটু গভীর মনোযোগ দিই, আপনি খেয়াল করবেন তার বক্তব্যে দুটি ই প্রত্যয় যুক্ত করা হয়েছে। প্রথমে বলা হয়েছে আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবেই, মানে স্ট্রেস দেওয়ার জন্য, তার বক্তব্যে জোর দেওয়ার জন্য একই সেন্টেন্সে তিনি দুইবার ই প্রত্যয় যোগ করেছেন। আবার এই বক্তব্যের সঙ্গে যোগ করে তিনি তার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং এই যে তারেক রহমান তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার একটি সমাবেশ করে সে সমাবেশ থেকে এই ঘোষণা দিলেন, এই ঘোষণাটিকে আমরা কিভাবে দেখব? এই ঘোষণাটি আসলে কি বার্তা দেয় রাজনৈতিক অঙ্গনে? এই মুহূর্তে দেশের সবচাইতে বড় রাজনৈতিক দল এবং বলা যায় দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবেই এবং নির্বাচনটি অনুষ্ঠিত হবে, এটি ফাইনাল। তিনি ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন যে অনুষ্ঠিত হবে তার একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছেন। এখন বিএনপি অ্যানাউন্সমেন্টটি দিয়ে দিয়েছে, কিন্তু বিএনপির অ্যানাউন্সমেন্টেই কি নির্বাচন অনুষ্ঠিত হবে? যদি না হয় তাহলে কি হবে? এবং তারেক রহমানের এই বক্তব্যটি কি আমরা বিএনপির পক্ষ থেকে বা দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তির পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের প্রতি একটি আলটিমেটাম কিংবা চরমপত্র হিসাবে দেখব? ইন্টারেস্টিংলি, তারেক রহমান যখন এই বক্তব্যটি দিয়েছেন, এই সিদ্ধান্ত জানিয়েছেন, সেই সময় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানের একটি অর্থনৈতিক পত্রিকার উদ্যোগে আয়োজিত একটি সম্মেলনে যোগ দিতে তিনি সেখানে রয়েছেন। দর্শক খেয়াল করবেন যে তিনি কিন্তু সরকারের আমন জাপান সরকারের আমন্ত্রণে কিংবা রাষ্ট্রীয় সফরে নয়, একটি বেসরকারি উদ্যোগের আমন্ত্রণে তিনি সেখানে বক্তৃতা করতে গিয়েছেন এবং তার দশ মাসের গত দশ মাসের শাসনামলে যে আট নয়টি বিদেশ সফর করেছেন সবকটি ঠিক এরকম বেসরকারি আইদার এনজিওর সম্মেলন অথবা ব্যবসায়ীদের সম্মেলন, কোনো রাষ্ট্রীয় সফরে তিনি যাননি। যাই হোক, সেটি অন্য প্রসঙ্গ। আমরা যদি এই জায়গাটাই থাকি, সেখানে দুদিনেই ডক্টর মোহাম্মদ ইউনূস দুটি বক্তব্য রেখেছেন নির্বাচনে নিয়েই। প্রথমত তার একটি বক্তব্য ছিল যে কোনো অবস্থাতেই জুনের পরে আর নির্বাচন, জুন থেকে নির্বাচন পিছাবে না।
আমি এই আলোচনাটি শুরু করবার আগে ঢাকার একাত্তর টিভির একটি ক্লিপে দেখলাম, সেখানে বলা হয়েছে যে সব দল নয়, একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে বরাবরের বক্তব্য ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই জায়গায় তিনি যে শুধু থাকছেন তাই নয়, তিনি তারেক রহমানের বক্তব্যের একটি কাউন্টার দিয়েছেন, কাউন্টার দিয়ে তার বিপক্ষে দাঁড়িয়েছেন যে কেবলমাত্র একটি রাজনৈতিক দলই নির্বাচন চায়, সব দল নির্বাচন চায় না। আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস সত্য বলেছেন কিনা বা তার এই বক্তব্যটি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা কিনা। তার আগে আমরা যদি একটু ভাববার চেষ্টা করি যে বিএনপি হঠাৎ করে কিংবা তারেক রহমান হঠাৎ করে আলটিমেটাম দেওয়ার মতো অবস্থায় গেলেন কেন? তার আগে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা বলেছেন যে যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হয়, আমাদেরকে যদি এইভাবে অপেক্ষায় রাখা হয়, তাহলে বিষয়টি এমন হবে যে একটা সময় হয়তো আসবে তখন আমাদের পক্ষে আর সহযোগিতা করা সম্ভব হবে না। এখন অন্তর্বর্তী সরকার বিএনপির সহযোগিতা নিয়ে, সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে, জামাতে ইসলামের সহযোগিতা নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে আমি আলোচনায় আনলাম না, কারণ তাদের ঠিক মাঠের ময়দানের শক্তি অতটা বিবেচনায় ধরবার মতো নয়। এমনকি নতুন যে রাজনৈতিক দলটি হয়েছে ডক্টর ইউনূসের রাজনৈতিক দল এনসিপি, তারাও এখন আর মাঠে অতটা শক্তিশালী নয়। বিএনপি তো বিভিন্ন সময় স্পষ্ট করে বলে যে আমরা যদি মাঠে দাঁড়াই তাহলে তাদের আর খুঁজে পাওয়াই যাবে না, এবং তার একটা বাস্তবতাও আছে। অবশ্য অন্য একটি আলোচনাও আমরা বিভিন্ন সময় রাজনৈতিক অঙ্গনে দেখতে পাই, সেটি হচ্ছে এক সময় পত্রিকায় এসেছিল যে রাজশাহী ইউনিভার্সিটির একজন শিবির নেতা বলেছিলেন যে পুরো ক্যান্টনমেন্টের সঙ্গে লড়াই করার মতো সশস্ত্র প্রস্তুতি তাদের আছে। এবং আমরা বিভিন্ন সময় শুনেছি যে আসিফ মাহমুদ সজীব, যিনি এখন সরকারের উপদেষ্টা, এছাড়া ছাত্র সমন্বয়ক, সেই সময় যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদের অনেকেই বলেছেন যে, এবং অন রেকর্ড বিভিন্ন গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তারা বলেছেন যে জুলাইয়ের আন্দোলনের সময় তারা সশস্ত্র আন্দোলনের প্রস্তুতি নিয়ে রেখেছিলেন, এমনকি ভিডিও বার্তাও তারা রেকর্ড করে রেখেছিলেন যদি এই আন্দোলন ব্যর্থ হয় তাহলে যেন সশস্ত্র লড়াই শুরু হয়। সেই সময় এবং এখনও সঙ্গত কারণে প্রশ্ন ওঠে যে তাহলে কি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যারা জুলাই মাসে আন্দোলন করেছেন তাদের হাতে কি প্রচুর অস্ত্রশস্ত্র আছে? সেই অস্ত্রগুলো কি এখনও আছে? তাহলে সেই অস্ত্রগুলো কোথায়? বা রাজশাহী থেকে যে কথাটি উড়ে এসেছিল যে ক্যান্টনমেন্টের সঙ্গে সেনাবাহিনীর সঙ্গে লড়াই করার মতো সশস্ত্র প্রস্তুতি তাদের আছে, সেটিও কি তাহলে কোনো মানে তার পেছনেও কি কোনো কারণ আছে, সেটি কি কোনো ইঙ্গিত? কিংবা রাজনৈতিক অঙ্গনে অনেকে এমন বলে থাকে যে রোহিঙ্গাদের একটি বড় অংশকে ট্রেনিং দেওয়া হয়েছে যাতে তারা যে কোনো সময় অন্তর্বর্তী সরকার কিংবা জামাত ইসলামী কিংবা এই যে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল তাদের পক্ষে তারা কোনো ধরনের ভূমিকা রাখতে পারে। আমরা পত্রপত্রিকায় দেখেছি যে আমাদের অন্তর্বর্তী সরকারের কেউ কেউ পার্বত্য চট্টগ্রাম এলাকায় চরমপন্থী সশস্ত্র কোনো কোনো গ্রুপের সঙ্গে বৈঠক করেছেন। এগুলো নিয়েও রাজনৈতিক অঙ্গনে একটি আলোচনা আছে, এক ধরনের গুঞ্জন আছে যে ডক্টর ইউনূসের যে রাজনৈতিক দল এনসিপি কিংবা সরকারের পৃষ্ঠপোষকতায় রোহিঙ্গা, পার্বত্য এলাকার বিচ্ছিন্নতাবাদী বা সন্ত্রাসবাদী যেসব গ্রুপগুলো আছে তারা, কিংবা জামাত ইসলামের সংঘবদ্ধ মানে মিলিট্যান্ট ফোর্স কিংবা হিজবুত তাহরির, সব মিলে একটি বড় ধরনের অরাজকতা করার কিংবা মানে সশস্ত্র লড়াই করার মতো কোনো প্রস্তুতি নিয়ে রেখেছে কিনা, হ্যাঁ, এই এই আলোচনাটাও রাজনৈতিক অঙ্গনে আছে। এবং তাদের বলে বলিয়ান হয়েই ডক্টর মোহাম্মদ ইউনূস মানে জোর গলায় বিএনপির মতো একটি বড় রাজনৈতিক দলের, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের তাদের আকাঙ্ক্ষা বা তাদের দাবিকে কিভাবে পাশ কাটিয়ে যাচ্ছেন, সেই তার সঙ্গে অনেকে এই আলোচনাটাকেও মিলিয়ে দেখতে চাইছেন। এবং তারেক রহমানের চরমপত্র বা আলটিমেটাম ঘোষণার পরপরই জাপানে বসে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস পাল্টা জবাব দেন যে সব দল নয়, একটি দলই ডিসেম্বরে নির্বাচন চায়, তখন কিন্তু এই যে আলোচনাগুলি বা গুঞ্জনগুলো সেগুলো আবার নতুন করে গুরুত্ব পায়। দর্শক, অনেকেই বলে থাকেন যে বিএনপি নির্বাচনের জন্য এত অস্থির হয়ে উঠেছে কেন? বিএনপি নির্বাচনের জন্য অস্থির হয়ে উঠেছে, কেবল বিএনপি যে নির্বাচনের জন্য অস্থির হয়ে উঠেছে তা নয়। আপনি দেখেন যে এখন ব্যবসায়ীরাও মনে করে যে একটি নির্বাচিত সরকার না আসা পর্যন্ত দেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির গতি সঞ্চার হবে না। সিনিয়র ইকোনমিস্টরা কথা বলছেন, তারাও মনে করছেন যে দ্রুত নির্বাচন হওয়া দরকার। সেন্টার ফর পলিসি ডায়ালগ, বেসরকারি গবেষণা সংস্থা সিপিডি, সিপিডি এই গভর্নমেন্টের ডক্টর ইউনূসের পক্ষে তারা কাজ করছেন এবং দেবপ্রিয় ভট্টাচার্য ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসের জন্য আওয়ামী লীগের লুটপাট নিয়ে একটি শ্বেতপত্র তৈরি করে দিয়েছেন বিনা পয়সায়, যদিও সেই শ্বেতপত্রটি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, সেটির আবেদনও আর সেই অর্থে তেমন একটি গ্রহণযোগ্য হয়নি মানুষের কাছে, নাগরিকদের কাছে। কিন্তু সেই সিপিডি এখন বলছে যে অর্থনীতিকে বাঁচানোর জন্যে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করুন। সেনাবাহিনীর নির্বাচন চাচ্ছে, বিএনপি নির্বাচন চাচ্ছে, ব্যবসায়ীরা নির্বাচন চাচ্ছে, ইকোনমিস্টরা নির্বাচন চাচ্ছে, দেশের জন্য যারা ম্যাটার করে তারা সবাই নির্বাচন চাচ্ছে। তাহলে নির্বাচন চাচ্ছে না কারা? এমনকি জামাতে ইসলামীও বলছে যে রোজার পরে, রোজার আগে তারা হয়তো বিএনপির সঙ্গে ডিসেম্বরের তারিখের সঙ্গে তারা একমত হচ্ছে না, কিন্তু তারাও নির্বাচনের কথাই বলছে। তাহলে এই যে ডক্টর ইউনূস বলছেন যে নির্বাচন একদল শুধু নির্বাচন চাচ্ছে, সব নয়, তাহলে সেই সব নয়ের মধ্যে কারা আছে? সেই সব নয়ের মধ্যে হিজবুত তাহরির আছে, ডক্টর ইউনূসের নিজের রাজনৈতিক দল আছে, ছোটোখাটো যেসব রাজনৈতিক দল আছে যারা মানে অর্ধেক আসনে, মানে যে যতগুলো আসনে নির্বাচন হবে তার অর্ধেক আসনে প্রার্থী দিতে পারবে না, কিংবা জামানত রক্ষা করার মতো ভোট যারা পায় না, সেই সব মানে তারা হয়তো বলছে যে নির্বাচনের দরকার নাই।
কিন্তু ভোটের মাঠে যাদের শক্তি আছে তাদের সবাই তো নির্বাচন চাচ্ছে। ফলে এই যে ডক্টর ইউনূস যে কথাটি বলছেন যে সব দল নয়, একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়, এটি আসলে একটি ডাহা মিথ্যা কথা। ডক্টর ইউনূস আহ দশ মাসে রাজনীতিবিদ হয়ে উঠেছেন, রাজনীতিবিদ বলা যায় না, পলিটিশিয়ান হয়ে উঠেছেন, মিথ্যা কথা বলতে শিখেছেন এবং নিজের ব্যর্থতা, অদক্ষতার দায়ভাগ অন্যের উপর চাপিয়ে দেওয়া, অবলীলায় চাপিয়ে দেওয়াটাও শিখেছেন এবং সেগুলো তিনি যখন তখন বলেন, যেমন এখন বললেন সব দল নয়, একটি দলই ডিসেম্বরে নির্বাচন চায়। এই মিথ্যা ভাষণটি জাপানের মতো জায়গায় বসেও তিনি করতে পেরেছেন। যাই হোক, কিন্তু বিএনপি কেন নির্বাচন চায়? বিএনপি প্রথমত নির্বাচন চায় যে দেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হওয়া দরকার এবং একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত ইকোনমি, দেশের অর্থনীতি একেবারে তলানিতে এসে পৌঁছেছে। আজকে আর ডেইলি স্টারে একটি নিউজ দেখলাম যে বিদেশি বিনিয়োগ পাঁচ বছরের সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে এবং ইকোনমির প্রায় সব সূচকগুলি আসলে স্থবির হয়ে আছে। ফলে দেশটাকে তো বাঁচাতে হবে। ডক্টর ইউনূসের মানে সুন্দর সুন্দর কথায় তিনি আসলে তো দেশ নিয়ে ভাবেন না। তিনি নয় মাসে দশ মাসে নয়টা বিদেশ সফর, বিদেশে বক্তৃতা করে বেড়াচ্ছেন। তিনি তার তিনি he is enjoying the power. কিন্তু যদি দেশের কথা ভাবেন, ইকোনমির কথা ভাবেন, সামগ্রিক পরিস্থিতির কথা ভাবেন, সেই নিয়ে কিন্তু তার কোনো ভাবনা নাই এবং ভাবনা যে আছে তার কিন্তু কোনো আমরা প্রতিফলনও দেখি না, যার কারণে আসলে নির্বাচনটা জরুরি হয়ে পড়েছে, যার কারণে একটি নির্বাচনী সরকারের হাতে দেশের দায়িত্ব যাওয়ার দরকার হয়ে পড়েছে এবং সেই জায়গা থেকেই বিএনপি নির্বাচনের দাবি করে আসছে। হ্যাঁ, বিএনপির নিজেদেরও অনেকগুলো সীমাবদ্ধতা আছে। আমরা দেখেছি জুলাই আগস্টের পরে বিএনপির নেতা কর্মীরা নানা জায়গায়, মানে এই যে মব অ্যাট্রোসিটি যেটি তৈরি হয়েছে সারা দেশে, তার একটা একটা তার দায়ভাগ বিএনপিরও আছে। বিএনপির কর্মীরাও নানা জায়গায় খুঁজে খুঁজে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরে ধরে থানায় নিয়ে যাওয়ার মানে একেবারে স্বেচ্ছা স্বেচ্ছাশ্রমের কাজ করতে শুরু করেছে। তাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আছে, সন্ত্রাসের অভিযোগ আছে এবং নিজেদের দলের মধ্যে মারামারি করে কি পরিমাণ লোক মারা গেছে সেটিরও নিউজ ঢাকার পত্রপত্রিকায় ছাপা হয়েছে। ফলে নিজের দলকে নিয়ন্ত্রণে রাখাও বিএনপির জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এবং এই যে জায়গাগুলো যত সময় যেতে থাকবে ততই এই পরিস্থিতিগুলো বাড়তে থাকবে এবং বিএনপির জন্য সামনের দিনে সামনের দিনে নির্বাচনে নির্বাচনটা একটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে। ফলে বিএনপির জন্য এটি একটি দরকার, যত দ্রুত তারা নির্বাচনে মানে নির্বাচন হবে তত তারা যদি ক্ষমতায় যায় তাহলে ক্ষমতায় বসে হয়তো নিজের দলের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণে আনার পদক্ষেপ নেওয়া সেটি হয়তো তাদের সহজ হবে, হয়তো দলের নেতারা অনেকে সেইভাবে ভেবে থাকতে পারেন। কিন্তু আরও একটি প্রবণতা যেটি শুরু হয়েছে যে বিএনপিকে আইসোলেট করে ফেলা, বিএনপিকে সংস্কারের প্রতিপক্ষ হিসাবে দাঁড় করানোর সেরকম একটি চেষ্টা খোদ সরকারের পক্ষ থেকে, সরকারের যে রাজনৈতিক দলটি কিংস পার্টি আছে এনসিপি, তাদের পক্ষ থেকে, আবার মানে ছোট ছোট রাজনৈতিক দল যারা কখনো সংসদে যেতে পারবে না নির্বাচনে পাশ করে, তারা সবাই মিলে এই ধরনের একটি তৎপরতাও চালাচ্ছে যে বিএনপিকে আইসোলেট করে, সিঙ্গেল আউট করে যে তারা সংস্কারের বিরোধী, এরকম একটি অবস্থা দাঁড় করানো, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে বলেছেন যে সব দল নয়, একটি মাত্র দল নির্বাচন চায়। অর্থাৎ ডক্টর ইউনূস নিজেও সেই তৎপরতার সঙ্গে সম্পৃক্ত আছেন যে বিএনপিকে সিঙ্গেল আউট করে একটা প্রতিপক্ষ হিসাবে দাঁড় করানোর। যাই হোক, এখন আমরা মানে যদি ডক্টর ইউনূসের বক্তব্য এবং তারেক রহমানের বক্তব্যকে পাশাপাশি রাখি, তাহলে একটি জিনিস আমরা বুঝি যে দুজনের অবস্থান একটা মুখোমুখি জায়গায় আছে। তারেক রহমান স্পষ্টতই ঘোষণা দিয়ে দিয়েছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, আর ডক্টর ইউনূস বলছেন জুনের পরে একদিনও যাব না, আর ডিসেম্বরের মধ্যে সব দল নির্বাচন চায় না। ফলে এই জায়গায় একটা কনফ্লিক্টিং অবস্থা আছে। এই কনফ্লিক্টটা কতটুকু যাবে এবং তারেক রহমান যে চরমপত্র দিয়েছেন কিংবা যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণায় তিনি আসলে কতটা অনড় থাকবেন, বিএনপি কতটা অনড় থাকবে, সেটি হচ্ছে সামনের দিনে দেখবার বিষয়। তবে বিএনপি যে তার রাজনীতিতে কিছুটা পরিবর্তন আনার চেষ্টা করছে, সেটি আমরা প্রত্যক্ষ করি যে তারুণ্যের সমাবেশ, সেটিও কিন্তু এই যে এনসিপি যারা বলার চেষ্টা করে যে এটি ছাত্রদের দল, তরুণদের দল, নতুনদের দল, সেটিকে কাউন্টার দেওয়ার একটা প্রচেষ্টা থেকেই বিএনপি তারুণ্যের সমাবেশ করতে শুরু করেছে বলেও অনেকে মনে করছেন। ফলে এই যে তারুণ্য, বিএনপির তারুণ্য, আবার ডক্টর ইউনূসের রাজনৈতিক দল এনসিপির তারুণ্য, এই দুই তারুণ্যের লড়াইয়ে কোন তারুণ্যের পাল্লা বেশি ভারী হবে সেটি হয়তো আমরা সামনে দেখব। কিন্তু আমাদের সবচাইতে উদ্বেগের জায়গাটি, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি নির্বাচন না করার ব্যাপারে গো ধরে বসে থাকেন, নানা রকম কালক্ষেপণ করে, যেটি তারেক রহমান অভিযোগ করেছেন যে ছোট সংস্কার বড় সংস্কারের অজুহাত তুলে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার একটি তৎপরতা সরকারের মধ্যে আমরা প্রত্যক্ষ করছি, এবং যেই কারণে আসলে বিএনপিও আরও বেশি বেশি করে চাপ দিচ্ছে নির্বাচনের নির্বাচনের তারিখ ঘোষণা করার জন্যে। সামনের দিনগুলো অনিশ্চয়তা আছে, সংঘাতের হাতছানি আছে, ইঙ্গিত আছে, কিন্তু আমরা চাইব ডক্টর মোহাম্মদ ইউনূসের শুভ বুদ্ধির উদয় হবে, তিনি নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করবেন, নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। শেখ হাসিনা প্রায়শই একটি কথা বলতেন যে শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেওয়ার পক্ষে যুক্তি দিতে গিয়ে প্রায়শই একটি কথা বলতেন যে সিভিল সোসাইটির লোকগুলি যখন ক্ষমতায় আসে তারা কেউ আর ক্ষমতা থেকে ক্ষমতা ছাড়তে চায় না, তারা ক্ষমতা থেকে যেতে চায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার সেই বক্তব্যটিকেই বাস্তবে পরিণত করবেন এমনটি আমরা আশা করি না। আমরা চাইব ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার সেই আশঙ্কা, সেই বক্তব্যটাকে মিথ্যা প্রমাণিত করবেন, মিথ্যা প্রমাণিত করে দ্রুত নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন আপনারা।